অনেক মানুষও হয়েছে কিন্তু আসল কথা হলো আমি বাসের কোয়ান্ট্রিক্টার হয়ে গেছি কি বলবো জাতীয় দলে খেলাকালীন সময়ে এত ডাক মারছি এখন আমি ডাক কুমার দাস হয়ে গেছি ও শকিনা না আযা না ভুলা আমারে আমি এখন রিসকা ছলায় ঢাকা শহরে এই চলে গেল গাবতলী ময়া খালি যাত্রা বাড়ি গুলিস্থান আরে জানে জানে ও চোরছে থাক জানে ওস্তাদ বামে চাপ দেন ডাইনে প্লাস্টি এই মরিম চাপাও চাপাও চলে গেলিস্তানো আপনারে কেমন জানি চেনা চেনা লাগতেছে ওই জানি দেখছি আপনারে ও হেমনে পড়ছে আপনি তো আমগরে বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলেন আপনার নাম ছিল কি জানো সাকিব ও হেমনে পড়ছে সরুম আল হাসান সাকিব আল হাসান তা ভাই আপনার এই অবস্থা কেমনি আমরা বাঙালিরা কত আশা করি আপনাদেরকে আমেরিকা পাঠাইলাম যে আপনারা এইবারে টি টোয়েন্টি ট্রফিটা বাংলাদেশে নিয়ে আসবেন আপনাদের দিকে পুরা বাংলাদেশ চায় আছে আর আপনারা কিনা শেষমেশ করছেন নাকি বাসে ড্রাইভারি করতেছেন এত বছর ধরে চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার জন্য কিন্তু পারলাম না আপনাদের কারণে বাইরে আসতেই হলো আমি হতাশ খুবই হতাশ হতাশ কেন হতাশ এই বাস চালাইতেন থেকে হেল্লাকে হতাশ ভাই দুঃখের কথা আর কি কমু জীবনে অনেক বড় হতে চেয়েছিলাম চেয়েছিলাম দু হাতে থাকবে কারিকারি টাকা আর আশেপাশে থাকবে অনেক মানুষ এবং ফ্যান ফলোয়ার দু হাতে টাকাও এসেছে আশেপাশে অনেক মানুষও হয়েছে কিন্তু আসল কথা হলো আমি বাসের কন্টেক্ট হয়ে গেছি ভাই অনেক আশা নিয়ে গিয়েছিলাম আমেরিকাতে টি টোয়েন্টি ট্রফিটা আনবো বলে কিন্তু প্রস্তুতি ম্যাচে আমেরিকা আমাদেরকে যেভাবে ভরে দিয়েছে সেটার জন্য আমরা মোটে প্রস্তুত ছিলাম না আমেরিকা থেকে হারার পরে দেশে ফিরে ক্রিকেটের চাকরিটাও চলে যায় এবং কারিগারি টাকাটাও হারিয়ে ফেলি শেষ মেশ কোন রাস্তা না পেয়ে আমি আর পক্ষণ দায় এই ব্যবসাটা বেছে নিয়েছি মানে কি বলবো যাই হোক কি করে

ভাই দুঃখের কথা আর কি কমু জাতীয় দলে খেলাকালীন সময়ে এত ডাক মারছি ডাক মারতে মারতে এখন আমি ডাক কুমার দাস হয়ে গেছি সব এখন আমার লিটন কুমার দাস কনে এখন সবাই আমার লিটন কুমার ডাক করে ডাকে ডাহা শহরে রিক্সা দাঁড়াও দাঁড়াও যাবে হমামা জামু কিন্তু অহন কিন্তু গরম পড়ছে বাড়া একটু বাড়াই দিতে আচ্ছা সমস্যা নাই বাড়া বাড়াই দি কিন্তু তোমার চেনা চেনা লাগতেছে আরে তুমি আম করে শান্ত না শান্ত কেন শান্ত হঠাৎ করে তুমি রিক্সা চালাইতেছো কাহিনী কি বাবা কৌতো ভাই যান দুঃখের কথা আর শুনতে চায় না চলেন আপনারে নামায়া দেই নামায় তো দিবা কিন্তু বাবাজি তোমার এই অবস্থা কে খান সাহেব আপনি তো মান সম্মান নিয়ে ক্রিকেট থেকে বাইরে হইলেন কিন্তু আমরা তো মান সম্মান নিয়ে ক্রিকেট থেকে বাইরে হইতে পারলাম না আমেরিকার মতো একটা বাচ্চা দলের লগে হারার পরে বাংলাদেশ আর আমগুরে মাইনা নিতে পারে নাই শেষ মেস আমগুরে ক্রিকেট থেকে বরখাস্ত করে দিছে ও এখন পেটের দায়ে রিস্কা চালায় জীবন যাপন করতেছি আমরা পারি না আর পারি না কারো সাথে পারি না তবু পিকেট পারি না লজ্জা নাই রে আমরা পারি না আর পারি না কারো সাথে পারি না তবু পিকেট পারি না লজ্জা নাই রে আমরা পারি না আর পারি না আমরা হয়তো দুই দিন পরে জিতবো আগে জিতলে কি ক্ষতি

তবু কি সারিনা লজা নাই রে আমরা ছাড়ি না আর পারি